ও কি চালু আছো? সারাদিন খালি কামের উঠে আছো। এই রহিমা, ওই মোর একশো টাকা দাও একটু।
আমা টা ভাম কই? টা কি মোর দ্বারা আছে না? টাকা কি দিয়ে গেছিলেন নি? নিতেই তো দশটা বিশটা একশো টাকা লইয়ে যান, টা নাই কোনো। মানের জামাই রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, চালাইয়ে টাকা পয়সা আনে। তুমি তো আটা নাও দাও না, দাও উল্টো বেলে দশটা বিশটা যা পারো নেও, এন মোর দ্বারা টাকা নাই কোনো। যাও যে কামে যাবা যাও।
তুমি এটা কেমন কথা কইলা? মানুষের স্বামী আর তোমার স্বামী কি এক? আমি কার বোন বিয়ে করছি দেখা লাগবে না? তোমার ভাই হয়েছে হলে কুটিপতি, হের বোন জামাই যদি রিস্কে চালায় হেলে মানুষ দেখলে মান সম্মান থাকবে? হ্যাঁ, তুমি তোমার বাইকে যে খালি টাকা আনবা আর এই মোটটা মোলে আমার দেবা, আর আমি মুসমুসেই ভাঙবো আর খালি ঘুরবো আর এরকম কলার দ্বারাই ঘুরবো।
বাপের বাড়ি দিয়ে বহুত টাকা পয়সা নিয়ে দিছি, তুমি কি করছো? ঘরে বই বই খাইছো আর উড়াইছো। আর এখন আমি একটা টাকা এনে দিতে পারবো না,
দলা কদুরা দিয়ে মোহে গনে কথা পড়ছে। তুই দিলি রে টাকা একশো না? ঠিক আছে, তোর টাকা লাগবে না, আমি এই বাড়িতে গেলাম, এই বাড়ি আর কোনোদিন আমু না।
আওয়া লাগবে না, যাই ইনকাম করি এরপর যাই ভাঙ্গেন।
শয়তান জানি কমে।
আইসে নিত্য নিত্য টাকা দশটা বিশটা বহুত নেছে, আর দিব না। এবার ইনকাম করিয়ে খাও।
এবার এই খারাপ এই শখ ঈদে দিতে আমি দুইটা বাড়ি মেরি
হাই চকুমরি দি বেড়া বাড়ির দাও কি বোনাজি খাইতে খাইতে।
ভাই, আর মাথা কোনো কাম করে না, দে আমি আমি দুইটা বাড়ি মেরি দে দে বুঝিয়ে তারি মেরি।
তা বেড়া যেরমের ক বুঝে জানো বিড়িটা তুই কিনে দিলি মুই আন উদ্যোগ নিয়ে তোর দোকান টানতে আসি। হন পাঁচটার বিড়ি বর্তমানে সাতটা হয়েছে, ফাও খাওয়ান আর মুই খাওয়াতে পারবো না জীবনে আর একদিনও তোর বিড়ি দিব না মুই।
তুই এত কথা কক কেমন? ওটা কি মাগনা খাইতেইছি না? আমি দুইটা টান দুইটা টান দেবো খালি দান্নের মধ্যে। আমার আমার মাথায় হ্যাঁ আমি অনেক ঝামেলা আছে দে।
দুইটা নি কিন্তু মোকাল গুনমু
হ্যাঁ দুইটা নি, আমি আবার একটা বিড়ি কিনে তোর দুইটা ই দিয়ে দেবো। সোহাগ, বিয়ে হওয়ার পর সমুদ্রকে যে টাকা আন তো পুরো দাদরা করে ফেলাই দিছে। আমার মনে হয় তিন চার লাখ টাকা কম না। আজকে একশো টাকা চাইছি তোর বাবির দ্বারে, হেয়ার ফানে যে কত কথা শুনাইছে আমারে। কয় কি জানো, কয় যাইয়ে রিস্কে চালাইতেন না, ভ্যান গাড়ি চালাইতেন না, মানুষটা ইনকাম করে। তুই এখন ক, অত বড় একটা ব্যাটার বোন বিয়ে করছি, বড় লোক, হের দুলাভাই যদি বোন জামাই যদি রিস্কে চালায় হলে মানুষ মানুষ থাকবে ক? আমি পারি রিস্কে চালাইতে?
না। কথা যা কইছে তোরটাও খারাপ না, বাবিরটাও খারাপ না, নিজেকে তো একটা কিছু করতে হইবে। আর কতকাল এরমের চুরি চামারি করবো, তাই মোর তো বেড়া উপায়ন তো নাই, টাহার লাইন নেই কোনো। কিন্তু তোর তো বেড়া চালান খারা, তোর হুমন দিছি টাহার কুমির, টাহার আছে অভাব বেড়া, তুই হেঁটে থাবা দিয়ে আনবি আর চালান খারা করবি, একটা প্রজেক্ট করবি, তোর তো আর ঠেয় না।
হুম হুম আমি তুই যা কইছ তোর কথা ঠিক আছে, আমি আর সম্বন্ধীকে যে টাকা আনতে পারবো না।
ওরে বেড়া, এটা তো তুই যাইয়ে হাট কবি না যে হুমন্দি সাহেব টাহা দাও, পাগল তুই তো পেরেশার দিবি ভাবি রে। ধর তুই এখান আজকে বাড়ি গেলি, বাড়ি যাইয়া মনে কর তুই খারাইলি, তুই জানি বড় ক্লেশনার তোর বউডার ধরে গোড়া দুই পাঁচ আর দিলি, তাই তুই মনে কর ফেত কানতে কানতে বাপের বাড়ি চলি যাইবি এনে, টাহা লইয়া আবার আজকে যাইবি এনে, এই তো লাইন হয়ে গেলে।
তুই তো আমার বন্ধু একটা মার্ডার কেস খাওয়ার মানে ই পদ্ধতি বাই হইতেছ, বউরে আমি মারি পাঁচার মারবো না। এখন ওইসব কথা বাদ দে, এই একশো টাকার ফানে বহুত গাইল টেল ঘুরে নিয়ে এই বাড়িতে কিন্তু বাইরেছি, আর বলছি যে এই বাড়ি আর ফিরবো না। এখন হন ওই আমাকে নিজেকেও কিছু একটা কিছু করতে হবে, দাঁড়াইতে হবে, ভাল লাগে না।
তারপর তুই আগে হাত পাও ছাড়িয়ে দাও, তাতে না হলে হরবি কি তাই তুই?
একটা আইডিয়া, কিছু একটা বাই করতে হবে আমাকে, দাঁড়া একটা টান দিয়ে রে।
কি
ওই ওইটি কি?
ওটা তো একটা খাম্বা,
আরে খাম্বার লাগে ওটা কি বান্দা?
খাম্বার লাগে গরু,
ওটা গরু না,
তা কি
ওটা হলে টাহা টাহা।
কেমনে ওটা টাহা হইল কেমনে?
এখন আর আপনি কিচ্ছু বোঝেন না, বোঝেন খোকা। এই বাছুরটারে নিয়া মোরা কষাইদের বেশি ফেলাই দেবো, ওটা টাকাই দেখো বিশ পঁচিশ হাজার টাকা হইবে, বিনা চালানি ব্যবসা।
তার মানে তুই আন কইতেছ গরু চুরি করমু?
ওটা চুরি না, এখন আমাকে ঠেক লাগছে, আমরা এখন আপাতত ওইটা নিয়ে কষাই দিয়ে কিছু টাকা ই করবো।
তা ঠিক আছে গরুটা চুরি হরতে পারি, কিন্তু তোমার গরু কিন্তু আড়ে নিয়ে ব্যস্ত পারবা না, কলস কেউ ধরবে সেলাই দিবি। আবার দে
নে ও তোর বিড়ি খাবো না, ও ল
খাওয়া কাম গেছে হইয়া এবার খাইবি না,
তুই তো ই হর, তোর এটা খোল, এটা খোল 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 খোল, এককাল ছোট হর, আর এত ই হর, ছোট হর, ছোট হর, আর হলো আর ওদিক ওদিক লইছে, ওদিক লইছে, আট আট ঠালা ফালা লোকজন ওদিক ওদিক।
কাম হইবি না।
ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মোশাররফ, তুমি এদিক কই যাইতেছো?
ভাইজান ওই আমি আপনার দাঁড়িয়ে রওনা দিয়েছিলাম,
কে কিছু হইছে?
রহিমা অনেক অসুস্থ, ওরে আমি হাসপাতালে বিছানায় হওয়াই থুই এসেছি, ঘরে যে টাকা পয়সা আনলে হেয়ে দিয়ে ভর্তি হয়ে দিয়েছি। এখন ডাক্তার কয় সে জায়গা বলে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, আর আমার দ্বারা একটা টাকাও নাই। ভাই আপনি যদি পারেন তাহলে আমার এই বিশ বাইশ হাজার টাকা একটু ব্যবস্থা করিয়ে দেন, আর নাহলে আপনার বোনের বাঁচানো মানে কোনো মতেই বাঁচানো যাইবে না।
তুমি কি বলতেছো এইসব কথা? মোর বোন কি ঠিক আছে এখন? ওর কেমনে কি হইলে? মোর তো মাথায় ধরতে আছে না, মোর বোনে কি হইছে?
কত পেরি নেই আমি দুপুরের সময় কাঁপতে কাঁপতে খাটে করে পড়ে গেছে ভাইজান।
শোনো মুশারফ, মোর কাছে তো অতটা নাই, মোর কাছে হাজার দশেক টাকা আছে বুঝছো, একজনের কাছে আলাদা আনছিলাম, সেখানে দিতে যাচ্ছিলাম। তো যাই হোক, ওই টাকা পয়সা কোনো ব্যাপার না, যা আছে মুই তাই দিতে আছি। তার আগে মুই একটা ফোন দেই,
ভাইজান, রহিমার ফোন তো আমার কাছে, ও ও ও তো বেহুশ, ও তো হাসপাতালে খাটে। এই ফোন যদি একটা ওর তো হুশ নাই, মোবাইলটা রাখিয়ে এলে যদি মোবাইলটা কেউ লই যায়, হ্যাঁ ফেলে মোবাইলটা আমি লই গিয়েছি।
সমস্যা নাই, টাকা মোর কাছে যা আছে দরকার হলে আরো টাকা দেবো বুঝছো। মোর বোনরে সুস্থ করতে হইলে মোর রক্ত পয়সা দিলে কোনো সমস্যা নাই, কিন্তু মোর বোনরে বাঁচাইতে হইবে। চলো তোমার লগে মুই যাই,
না ভাইজান, আপনি যাওয়ার দরকার নেই ভাইজান, আপনি আপনি অনেক ব্যবসা বাণিজ্য, আপনি এই থুই ফোনের বোন যদি সুস্থ হয় দেখতে পারবেন। আপনি এই জায়গা থাকেন, আমি ওরে আগে যাইয়া আগে সুস্থ হরি, আগে বোনটারে বাঁচাই আপনার।
তুমি একটু খারাপ। এই নাও, এখানে দশ হাজার টাকা আছে, আর যদি টাকা লাগে মোরে ফোন দিবা, মুই পাঠাই দেবো, কিন্তু মোর বোনের জন্য চিকিৎসা ভালোভাবে হয়।
ভাইজান, আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না ভাইজান। আপনি পারলে আরো কিছু টাকা গুছাইয়েন, কারণ আপনার বোনের যে অবস্থা, ভালো করতে হইলে অনেক টাকা দরকার হইবে।
সমস্যা নাই, টাকা পয়সা চিনতে হইলো না, তুমি যাও তাড়াতাড়ি যাও, যাইয়ে চিকিৎসা ভালোভাবে করো, মুই টাকা পয়সার ব্যাপারটা দেখতে আছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, গেলাম।
যাও যাও। কি অবস্থা, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে। আল্লাহ মোর বোনটার তুমি সুস্থ করে দাও আল্লাহ। ও হঠাৎ করে কি হয়ে গেল, টাকা গুছাইতে হইবে।
রহিমা, রহিমা, ও রহিমা,
কি হইছে? সিলি সিলি হারেন কা?
ঘটনা কি? এই শাড়িটা তো তোমার কোনো সময় পরতে দেখি নাই, সুন্দরই লাগতেছে।
ডঙ্গের আলাপ বাদ দেন, মোবাইল থইছেন কই? মোবাইল কই?
আচ্ছা আগে কথা হলো, এই তোমার লাগিয়া
রাখেন এসব। মোবাইল কই আমার? মোবাইল ঘরের মধ্যে আসলে আপনি গেছেন পর তন্ন তন্নরে খুঁজছি, কোথায় মোবাইল পাই না। আপনি সারা মোর মোবাইল কেউ নেয় নাই। মোবাইল কই? মোবাইল বাইরে হারেন।
তুমি কেমন কথা কও, আওয়ার পর খালি মোবাইল মোবাইল করতেছো, তুমি খোঁজ করে দেখো মোবাইল কই।
সব জায়গা খুঁজতে দেখছি, কোনা কাঞ্চি ঘরের সব কোনা কাঞ্চি খুঁজতে দেখছি, কোনো হানে মোবাইল নাই। আর আপনি সারা এই মোবাইল কেউ নিয়ে নাই। ডঙ্গের আলাপ বাদ দিয়ে মোবাইল দেন। মোবাইল কি হচ্ছে না এখন?
তুমি তুমি যে ঘুমাও ঘুমাই তোমার কোনো উষ্ঠায়? তুমি বালিশের একটু পাশে পাশে দেখো যে খাতার ফেরে ফেরে ইয়ে রয়েছে, খালি আওয়ার পর খালি মোবাইল মোবাইল।
এখন কেমনটা লাগে, কেমনটা লাগে এখন? মোবাইল দেন তাড়াতাড়ি, মোবাইল দেন। মোবাইল কি হচ্ছেন? এই মোবাইল বেচছে এইসব আনছেন না? জীবনে তো দেখলাম না যে দুই ঠান চকলেট আনছেন। আনছেন?
তোমার লাগে আমি কথায় পারবো না, তুমি চিপস নাও,
আপনি করতে পারবেন না, আপনি করতে পারবেন না। আপনি আমার মোবাইল লইয়ে এরপর ঘরে আইবেন, এর আগে ঘরে আইতে পারবেন না।
তা নাও চিপস নাও, আমি দেখতেছি।
আপনি বাদ দেন চিপস, আগে আমার মোবাইল আনেন।
ঠিক আছে আমি গেলাম, আমি দেখি।
আপনি চেহারা দেখলেই বোঝা যায় যে আপনি চুরি করে আপনি মোবাইলটা লইয়ে গেছেন।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায় দেখি।
আপনি ছাড়া কেউ নেই নাই মোবাইল।
হর এটা কেমন তামসাটা দাও। এ তুই ওরম আর গরু যেরম পায়সারি তুই করতে আসো চারপাশে, এই সিন তো আমি দেখছি বাংলা সিনেমায়, রুগী তাই হাসপাতাল আর গার্জিয়ান বারিন দেবে খালি এরম পায়সারি দেয়। তা তোর এ দশা কা?
পয়সা দেবো না আমি হরমুখে। তোর বুদ্ধি লইয়া তোর বুদ্ধি লইয়া এই পর্যন্ত আমি পাঁচবার বাজি ধরছি, একবারও পাইছি? একটা টাকাও তো পাই না, খালি দি আর যায়, দি আর যায়।
এটা তো দেওয়ার খেলা, যাওয়ার খেলা, আওয়ার খেলাই, তো তোর এটা মানিয়ে নিতে হবে না, এটা ধৈর্যের খেলা বেটা।
ধৈর্য কতবার দেখামু খেলা কত। এই যে শ্বাসকালে, আরে আমার মাবুদ সুস্থ বউডারে হাসপাতালে শোয়াই থুইয়েছে এই কথা কইয়া সুমন্দির কাজ দিয়া আবার দশ হাজার ঠাল হইয়েছি কান্দি কাটিয়া। হ্যাঁ কি তুই যদি দেখো কি কেন্দ্রটা কাটছি জানো, সেই কান্দের পর টাকা নিয়ে হে হে দশ হাজার টাকা লাগাইছে, এই তোর বুদ্ধিমতো হ্যাঁ গেল আমার।
বেটা তোর রাশি খারাপ, এই গেল কাল তুই দড়ি হিরিয়ে পাইন মেরা খাও। এবার একই তুই এল্লা হারো, এই বাজি কি এল্লা খেলো তুই আর খেলে না? এই বুদ্ধি কি আমি একজনারে দিই? বহুত মানে বাজি ধরছে, বহুত জেতছে, আর তুই আজকে জেততে হারো নাই, হেললে গাইছো নাচতে নাচতে কদ্দে কদ্দে, আরে আমি জেততে হারি না, আমি জেততে হারি না। আজ দশ হাজার তুই হারছো, তুই যদি দুই লাখ টাকা জিততেই যাইতি তুই এ খবর আই আমার কইতি যে দোস্ত আমি দুই লাখ টাকা জিতছি, ধর তুই একটা সুইং গেম খা, এত তুই কইতি না। ওই একটা কথা আছে না, বলে ভালো হলে কয় বলে ভাই হরছে, আর খারাপ হলে কয় বলে হালাই হরছে, তা তোর দশা হয়েছে বেটা হেইয়া।
না ওই জেতলে হে কালে তো হোটা মুড়ি থাকতে আর কি।
গুজগুজেই বোঝো ভালো তুমি বেটা, এটা ধৈর্যের খেলা, ধৈর্যদার আরো টাহা জোগাড় হর, জোগাড় হরে আরো লাগা, একটা হারছো ফিরিয়ে আবার জিতবি। আর এই ফেক একটা কাম হর, দেখ কোনো কায়দায় হাজার বেশি টাকা জোগাড় হর তেরোনি, তুই নিবি এনে দশ হাজার, মোরে দিবি এনে দশ হাজার, তুইও বাজিতে লাগাবি মইও বাজিতে লাগাম, এল্লা ধরলে ঠগার চান্স থাই, দুইজনে ধরলে একজনে না একজনে জিতমুই বেটা।
এই যে আমার বিশ হাজার টাকার কথা কইতে আছো, এইটা কি আবার নতুন কোনো পাইন মেরার ব্যবস্থা করতে আছো নাই?
বন্ধু এগুলো তুই কি কও, তোর কি মোর পাইন মেরা সম্পর্ক? তোরে দিবে একটা ভালো বুদ্ধি যাতে শর্টকাটে তুই ভালো কিছু করতে পারো।
আমার এখন মাথায় কোনো কামই কাম, আমি কোথায় পাবো টাকা? এক ফিরে এক বউরে এক ফিরে হওয়াই লইয়েছি টাকা হাসপাতালে, এখন আমি কার দ্বারে টাকা পাবো? আমার আমার হাতেও কোনো টাকা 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 কোনো কিছু নাই, কি এক ঝামেলায় পড়ছি ক।
চিন্তা হর, চিন্তা হর, পাবি এনে।
আমার আর ভালো লাগে না, মনে চায় একটা মানে আর এদেশ দিয়ে চলিয়ে দিই আমি। হ্যাঁ টাকাও নাই যে টিকিট কাটবো কেমনে। হ্যাঁ থাক, আমি আমি গেলাম, আমার ভালো লাগে না,
তারপরে জানাইস ভালো বন্ধু।
জানা মনে থাক।
আচ্ছা ঠিক আছে, তাই পারবি, তুই পারবি, ও তুই পারবি এনে, তুই একটা মাল বেড়া বেরান্ড একটা।
হ্যাঁ রহিমা, রহিমা, হ্যাঁ রহিমা, এই মরছে নাহি? যেদিন বাড়িতে এই ডাকি সেদিন কেরি ও ও ঘরের মধ্যে কুণ্ডলি দিয়ে থায়। কই হ্যাঁ রহিমা,
কি হইছে এত সিলে সিলে হারেন কি লিগে?
ঘরের মধ্যে কি থাকলে কি কানে কি কথা হলো না নাকি? হ্যাঁ
আইসি তো কন।
ওই ব্যাপার হয়েছে, আমি এই একটা নূতন ব্যবসা শুরু করতেছি বুঝছো, মোটামুটি টাকা পয়সা একটু গুছাইছি আর অল্প কিছু টাকা শর্ট আছে, এখন ওই কিছু টাকা দরকার হয় তোমার চুরি দুইটা দাও।
চুরি দিব মানে? চুরি দেওয়া যাইবে না। কয়দিন আগে মোবাইলটাও তো বেশি খাইছেন, গলার চেইনটা বেশি খাইছেন।
ওই পিছনে কথা বাদ দেয়, এখন আগের তো আগে গেছে, এখন তো নতুন একটা ব্যবসা শুরু করছি নাকি, এটা তো একটা তোমার জন্য তো একটা খুশি সংবাদ। এখন চাইছি চুরি দুটি তুমি দাও, এইটি দিয়ে যে টাকা পয়সা হয় ওইটাকে মিলিয়ে একটা ভালো একটা ব্যবসা করতে পারবো আর কি।
না চুরি দিতে পারবো না, বাইরে যেয়ে ওই কাম কাজ করি এবার টাকা লই এবার।
চুরি দাও কইছি,
চুরি দিব না আমি।
এই চুরি দে,
আরে কি করতেছেন? কামটা কিন্তু ভালো করতেছেন না কই দিলাম। আরে সারেন কইতেছি,
তুই খোল, কথা কইলেও বোঝে না এটা দে, হাত হাত
কামটা কিন্তু ভালো করতেছেন না কই দিলাম। আরে কামটা কিন্তু ভালো করলেন না।
কাম কি ভালো খাবে তোরে, তুই তোরে চাইছি তুই ভালো ভালো দিয়ে যাইছি, তুই এখন ঘরে বইতে যা, যা হাট ঘরে বইতে যা। সর্দারের কাপড় শুনে জানি সারা চুরি দিবি না শেষ পর্যন্ত দেছো, দেখ তিন চার দিন আর আমি ভালো মতো চলতে পারবো না। যাই।
রহিমা, এ রহিমা।
কে? আরে ভাইয়া তুমি? আরে হঠাৎ করে এলে যে? বউ ভাই বউ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই বোন তোর শরীরটা কেমন আছে? তুই হাসপাতালতে কমে আইলে?
আল্লাহ কি কয়, হাসপাতাল মানে হাসপাতালে আবার যাবো কে? সুস্থই তো আছি।
ও কি ওই মুশারফ দে মোর কাছে গেছেলে, যাইয়ে কইছে মোরে যে তুই বলে অসুস্থ হাসপাতালে, এই কই তো মোর কাছে টাকা আনছে।
ও আল্লাহ কি কয়, আপনাদের দিয়েও টাকা নিয়ে খাওয়া শেষ, কয়টা আছে?
মোর কাছে তো চাইছিলে বিশ হাজার টাকা, তাই বিশ হাজার টাকা তো মুই দিতে নেই ইমার্জেন্সি, পরে এই যে আলত মালত করিয়া দশ হাজার টাকা দিছি, কে সেই টাকা দিয়ে তোর হাসপাতাল নিয়ে যায় না?
ও জানেন না কি কারবারটা করে এলাকায়, এর আশচুরি এর মুড়া চুরি, এই যে মানে দুনিয়াদারি চুরি সেমারি করিয়ে আমার মানিজ্জাত সব শেষ করছে। এখন যদি রাস্তায় দাঁড়ি হেলি ওই কয় চোরের বউ চোরের বউ, মানে কোনো জায়গা মুখ নাই আডা চলার, বুঝছেন? এখন কি ওর কইতে না, লাস্টে আপনি তাই মিথ্যে কথা এটা আনছে। হাতের রুলি জোড়া হেয়া বেশি খাইছে, গলার চেইন দিয়ে হেয়া অত বেশি খাইয়ে লাইছে, আর লাস্টে আনলে একটা মোবাইল, হ্যাঁ মোবাইলটা বেশিও খাওয়া হয়ে গেছে। এখন কি করবো কইতে না, এবার আইলে একটা হেস্ত নাস্ত হইবে।
এই তুই মোর কি শুনালি আয়? এটা মুই কি শুনতে আছি? মোর বোনরে একটা শেষের সাথে বিয়ে দিছি, একটা চোরের লগে বিয়ে দিছি যে মিথ্যে কথা কয়। হ্যাঁ, মানুষের অসুস্থতা নিয়ে কে মিথ্যে কথা কয়? হন মুই বুঝে লাইছি তুই এই এই বাড়িতে সুখী নাই, তোরে মুই এখনই লয়ে যাবো, তুই মোর লগে চল।
ভাইয়া মাথাটা একটু ঠান্ডা রেন, একটু বন, আইলোক, আইলে এবার দেখবো অনেক কি হরা যায়।
তুই কইলে হইবে না বুঝছো, এর একটা ব্যবস্থা করতে হইবে। মোর বোনের সাথে উল্টো পাল্টা কাজ করতে আছে আর মুই ভাই হয়ে বয়ে থাকবো না, এই থাকতে হইবে না। এর নাকি ফল ফ্রুট আছে থাক, মুই এর একটা বিহিত করবো, মুশারেফের খবর আছে।
ভাইয়া মাথাটা একটু ঠান্ডা।
তুই চুপ কর, মুই দেখতে আছি, এর একটা বিহিত তো মুই করতে আছি, মোর বোনের সাথে উল্টো পাল্টা না।
আরে খোদা, আরো কত কি যে দেখতে হইবে, কত কিছু যে করবে আল্লাহ জানে।
থাকলে তো আমার কোনো সমস্যা নাই, আপনি কাগজগুলো পাঠায় দিয়ে ওই পোলাটারে দিয়া, বুঝছেন? এই এই সোহাগ খারা।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, তোর কি খবর?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আছি ভালো।
তাই না? কাল সারাদিন কি কি করছিস সোহাগ?
সারাদিন করছি চেয়ারম্যান সাহেব, ওই ফজরিয়াল তো নামাজটু পড়ছি, নামাজ পড়ে নামমেই দেয় ওই মসজিদে আবার তাবলিগ জমাতাইছে, হ্যাঁ গোলা কতকুনানে দোয়া খায়ের করলাম, এরপর আবার সোজা কোলায় চলে গেলাম। কোলায় কাম কাজ করতে করতে আবার জহুর রেয়াজ আনতেছে, এবার নামাজটু পড়ছি, এইরকম অর্থ অর্থ দিন গেলাম লই গেছে কাটিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাইলে পুরা দিনটা ওই নামাজ কালাম আর কর্মব্যস্ততায় কেটে গেছে, তাই না?
হয় চেয়ারম্যান সাহেব, ওই রুমেরই।
তাহলে চুরিটা কখন করছ?
অস্তাক ফিরুল্লাহ অস্তাক ফিরুল্লাহ তো বাবা কোয়ান কি চেয়ারম্যান সাহেব, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তবজি পড়তে পড়তে জীবন শেষ, আমার তবজিটা গেলে কই?
এই চুপ, চাপাবাজি করস, ভণ্ডামি করস। এই তোর আর মোশারফের লাইগা আমি তো গ্রামে চেয়ারম্যানই করতে পারুম না রে। আমি কি শুধু তগো গ্রামের চেয়ারম্যান? আমি পুরা ইউনিয়নের চেয়ারম্যান। তগো দুইটা সালিশ করতে গিয়া আমি তো অন্যান্য গ্রামে সময় দিতে পারতাছি না। তোরা চুরি করছস কে? এই তুই আর মোশারফ মিলা চুরি করছস কে?
অস্তাক ফিরুল্লাহ অস্তাক ফিরুল্লাহ তো বাবা কোয়ান কি চেয়ারম্যান সাহেব।
এই চাপাবাজি বন্ধ কর, তোর এই বয়স আমি বহু আগে ফেলাই আইছি। আজকার মধ্যে তুই আর মোশারফ আমার লগে দেখা করবি, নাইলে কিন্তু তোকে বাড়ি থেকে উঠায় আনুম।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখি চেয়ারম্যানে বুঝলে কি আমরা যে চুরিটা মোরা হরছি। উম মোশারিফে কই, মোশারিফে গেলে কই, মোশারিফে চোরটা কই, এ মোশারিফে আ
এই কামটা হইলে কি কদেই? এই কথা চেয়ারম্যানের কানে কেটা পুছাইছে?
জানে কেটা কেমনে কি হইলি বুঝলাম না। যাই হোক, এখন একটা কাম হয়ে গেছে, টের পাইছে, ধরা মরা খাইয়ে গেছি, এখন হ্যাঁ যাই কইছে যাওয়া লাগবে।
মীমাংসা করবে কেটা? মীমাংসা করবে কামি যাবো কা
কা তুই যাবি মানে কে? মুই আল্লাহ যামু, তুই যাবি না?
কে মুই চুরি হরছি? তুমি আমার দ্বারা আইছো অভিজ্ঞতা নেতে, আমি তোমার হিয়েই দিছি কি কে দেখি করবা। চুরি হরছো তুমি, ধরা খাইছো তুমি, এখন হেজাক আমি যেতে দেব। এই তুই যখন আমার বুদ্ধি দিলি এই যে ক্রিকেট খেলা জুয়ো ধরার, আমি তিন ফিট তিন পানা পঁয়তাল্লিশ হাজার টাকা আমি ঠকছি। কে হেকালে কি তোর কাছে আমি টাকা নিছি? টাকা তো আমার পকেটেই দিছি। এখন তুমি চুরি হয়ে তুমি ধরা খাইছো, তোমারটা তুমি বোঝো, আমি কিছু জানি না।
এ মোশারিফ পিয়া, এ মোশারিফ পিয়া, তুই কি লাগে কি মিলাও আয়? এ তুই মিলাও কি লাগে কি? তাই তোর কোনো দায়িত্ব নাই, তুই যাবি না, তাই তোর যাওয়া লাগবে না। মুই তো কট খাইছি, মোর তো যাওয়াই লাগবে, মুই বাধ্য। মোরে যে কালে হ্যাঁ নি চোর সাব্যস্ত করিয়া চেয়ারম্যান এরকম কাবলো কাছে দাউরো দাউরো পিঠে আরাম পারবে না, সেকালে মুই মা ঘরেও কমু না, বাবা ঘরেও কমু না, খালি কমু মোশারেফ মোশারেফ মোশারেফ। এরপর তোমার দায়িত্ব আপনি সে আই যাইবেন, তুমি লেঙ্গুর জায়গায় দৌড় দৌড়িতে যাবা না, ঠিক আছে? তুমি থাকো।
আরে বেটা বউ, এই এত মাথা গরম হরকা, এত মাথা গরম হরকা হল একটা আইডিয়া হয়েছে। আমরা কালকে বিয়ের বেলা কিছু খাউনটাও লইয়া চেয়ারম্যানের পাও যাই এরকম ধর্ম হাপড়াইয়া হেয়ার পর একটা বেহাই চেয়ারম্যান করবি এনে।
এই কইছো বেটা একটা কথা, লাইনে আইছো তুই, পা ধরনে মুই সেটা আছি, হেসিং ধরা লাগবে না। জীবনে কট খাই এরকম বহুত আদো আপা মুই ধরছি, কারণ এই শীতে কাপলো কষার পিডিয়ান খাওয়া যাইবে না, পা ধরে লাগলে দুই দিন হই থাকবো।
তাহলে হেললো।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে এই বুদ্ধিটা ভালো হয়েছে।
হ্যাঁ রুহুল, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু এটা তো সাক্ষাতে ছাড়া হইব না। তুই ওই লোকটারে নিয়া পরিষদে আয়া পড়িস। আচ্ছা রাখলাম।
চেয়ারম্যান সাহেব ডাকছিলেন?
হ্যাঁ তোকে ডাকছি, কিন্তু দাওয়াত দেই নাই। একেবারে মেহমানের মতো উপহার লইয়া আয়া পড়ছস। তকরে ডাকছি কি লেগে জানস? তকরে ডাকছি তোরা গ্রামে যে চুরি বাটপারি করে বেড়াইতেছস।
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব,
আপনি যে কথা কইছেন কথা সত্য। মোরা একটু মগো একটু হাতের একটু অভ্যাস খারাপ হলে একটু চুরি চেঁচড়ামি করছি। চেয়ারম্যান সাহেব মোরা আর কিছু করবো না, মগো আপনি মাফ করে দেন। আপনি ছাড়া মগো আর কোনো গার্ডিয়ান আছে কন?
জীবন আর মোরা
আপনি মগো সব, আপনি তো এই ইউনিয়নের মা বাপ। চেয়ারম্যান সাহেব মগো মাফ করে দেন, আর কোনোদিন এই খারাপ কাজ করবো না, চুরি চেঁচড়ামি করবো না।
চুরির সাইড ধরে আর যাবো না কোনোদিন। এরপর যদি দেখেন মোরা কোনো চুরি হচ্ছে, আপনি পিঠে কি হইয়া লাইলেন, আমের জোতা মগো পিঠ।
এখন তোরা দুইটাই বাটপার, তকরে কোনো বিশ্বাস নাই, তকে বিচার করতে হইব।
চেয়ারম্যান সাহেব আপনি এরপর যদি কোনো একটা কোনো শব্দ হলেন যে আমরা এই দুইজনে কোনো কিছু করছি এই এলাকায়, আপনার যা মনে চায় আপনি সেই বিচার হ্যাঁ বা করেন, আমরা সেই সব মানিয়ে নেব।
আপনি যা কইবেন সেই মোরা শুনবো, মগো নামে আর কোনো চুরির কোনো কিছু হনবেনই না। আপনার ইজ্জত যায় এরকম কোনো কাম মোরা আর হরমু না।
আমিও চাই না আমার গ্রামের কোনো মানুষ কষ্ট পাক।
চেয়ারম্যান সাহেব এই এককাল কান ধরছি, এই তবা পড়ছি, আর কিছু করবো না, কোনো সময় কিছু না, ভালো হয়ে গেছে।
হুম, কান ধরছি।
আমরা একটা মগো ব্যবস্থা করে দিয়েন, আমরা এককাল ভালো হয়ে যাব।
ঠিক আছে, এইবারের মতো তো করে মাফ করলাম, কিন্তু আর নেক্সটে যদি তোকে একটা আকামের খবর আমার কানে আহে, আমি কিন্তু দুইটার এই গ্রাম ছাড়া করবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে পোলাপাই, গ্রামটারে নোংরা করে ফেলাইতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
আরে কইও না ভাই, এলাকায় তোমার ভাই যে শুরু করছে হেতে আর ভালো থাকা যায়। এর এই যে আশ চুরি হরে, এর মুড়ো চুরি হরে, মনে করো অটো হইতে কোনো কিছু বাদে না, আড়ি পাতিল হইতে সব কিছুই চুরি চেঁচড়ামি হরে। আর মানুষে যদি এই আইডিয়ে যায়, রাস্তা দিয়ে যদি আমি আইডিয়ে যাই, তাহলে কয় ওই চোরা মশারিপের বউ যায়। আর এই সব কথা শুনি আর মাথা মাথা ঠিক থাকে না, বুঝছো? এন ওই চিন্তা ভাবনা করছি চলে যাম, এই এরমের হলে থাকা সম্ভব না ভাই, বুঝছো? কামাই রোজগার তো কোনো কিছুই হরে না
এটা কোনো কথা? ও এখনো ঠিক হয় নাই। যাই হোক, তুমি পাগলামি টাগলামি করো না, কোথাও যাও টাও না, বুঝছো? আমি মোশাররফের সাথে কথা কমনি, দেখি ও কি বলে।
ভাই, আর সম্ভব না, বহুত দেখছি। এই যদি ঘরে কোনো ইনকাম না করে, উনি যদি কি কোনো কিছু না করে, কি খামু আর কি করমু? এই টাকা পয়সা বাইরে উড়ায় চুরি ছেঁচড়ামি তো করে করে ভালো কথা, ঘরে দুইটা চারটে ওই ভাতও ঠিক মতো খাইতে পারি না। আর এরম হরিয়া ওই থাকা সম্ভব না, কোনো কেউই থাকবে না। আর এইসব আর জ্বালা পরানো হয় না, বুঝছো?
আচ্ছা আমি মোশাররফের সাথে কথা কমু, তুমি বাড়ি থেকে এক পাও বেরোয় না, বুঝছো? আমি ওর সাথে কথা টথা কয়ে দেখি কি বলে, আর পাগলামি টাগলামি করো না। তাহলে রাইখে দাও, ভালো থেকো। হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখি ভালো থাকো।
মোশাররফের বউ, কও তো মা, কি লাগে ডাকছো?
চেয়ারম্যান সাহেব, এলাকায় আর মানি যে তুমি কিচ্ছু রাহে নাই। যে জায়গা যায় আর রাস্তা দিয়ে আইতে গেলে কয় যে চোরা মশিরাফের বউ যায়। এই কিছুদিন আগে পাইলের চুরি করছে, এর আঁশ চুরি করে, এর মুরগি চুরি করে, কোনো জায়গায় বাধ্য হয় নাই চুরি চামারি। এরপর আবার কি করছে জানেন, আমার এই হাতের রুলি দুই রে এই টা নিয়ে জোর হরে লইয়ে যাই এরপর বেচছে, বেচে খাইছে, গলার চেইন দিয়েও যাই বেচে খাইছে, শখের কোনো জিনিসই রাহে নাই। এরপর আবার কি করছে জানেন, দশটা হাজার টাকা আছে আমার বাড়িতে দিয়ে আমার অসুস্থতার কথা কইয়া, এই টাকা নিয়ে জুয়ো খেলছে, জুয়ো খেললে হারছে। এই লেগে আমি সিদ্ধান্ত নিছি আমি আর হের ঘর করবো না।
অভিযোগ তো গুরুতর, যার লগে সংসার করো সে যদি এরকম হয় সেই সংসারে তো থাকুন যায় না। কিন্তু মা, তোমার তো গার্জিয়ান আছে, তোমার ভাই আছে, আমি তো শুধু তোমার কথায় কোনো সিদ্ধান্ত দিতে পারি না। এই তুমি কও, তোমার বোনে যা কইলো তুমি কি সেই সিদ্ধান্তের সাথে একমত?
চেয়ারম্যান সাহেব, মোর বোন যে সিদ্ধান্ত নেছে মুই একমত। মোর বোন যেহেতু এখানে সংসার করবে না, তাই মোর বোন এখানে রাখবো না। তার অনেক সুযোগ দেওয়া হয়েছে, সে জীবনে ভালো হয় না আর জীবনে হবেও না। আমার বোনটা বোঝেন, এই সংসারে আইসে মানে একটা দিন সুখে শান্তিতে বসবাস করতে পারি নাই, জ্বালা যন্ত্রণা সবসময় কষ্ট দিয়েছে। আর সবচেয়ে বড় কথা যে আপনি তো জানেন চেয়ারম্যান সাহেব, একটা সমাজ নিয়ে আমাকে বসবাস করতে হয়, এই সমাজে মুখ দেওয়াতে পারি না। একটা চোরের সাথে বিয়ে দিছি বোনরে, ছোটবেলায় আব্বা মরে গেছে, মা আছে, বোনটারে বিয়ে দিছি একটু সুখ শান্তির জন্য, তো এই কোনো সুখ শান্তি একসের পাই নাই। এই যে কয়দিন আগে মোর বোনের কথা কইছে অসুস্থ হইয়া কইয়া মোর কাছ থেকে দশ হাজার টাকা আনছে। আপনি কোন কোনো বোন যদি অসুস্থর কথা ভাইয়ের কাছে কয় সে কি থাকতে পারে? মোর কাছে টাকা নাই, আমি ধার করে টাকা দিছি, সেই টাকা দিয়ে জুয়ো খেলছে। আর সব কিছুই ভুলে রয়েছি, সব কিছুই বাদ দিলাম, কিন্তু সবচেয়ে বড় কথা যে আজকে মোর বোন এগো আছে, কয়দিন পরে একটা বাচ্চা হয়, সেই বাচ্চা কি পরিচয় নিয়ে বাঁচবে? তার তার বাপ জুয়োখোর, তার বাপ চোর, এর দরকার নাই। মোর বোনের যে কপাল পড়ছে তো পড়ছেই, মোর বোনের মুই নিয়ে যাইতে চাইতে আছি। আপনি গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান সাহেব, আপনি মোরে মাফ করে দেবেন।
না, কথা তো সত্য, এখানে তো আমি কোনো মানে দাড়ি কমা দিতে পারতাছি না। এটা তো খুবই সত্য কথা যে একটা মানুষ না খায়া থাকতে পারে কিন্তু বদনাম লয়ে তো থাকতে পারে না। এই মানুষটার লগে সংসার কইরা তোমার বদনাম শুনতে হইতাছে। আবার তোমার ভাইয়ের এই কথাটা আমার খুব ভালো লাগছে যে আজকে না হয় সংসার ছোট, পরে বাচ্চা কাচ্চা হইব, তাগরও তো বদনামের মধ্যে পড়তে হইব। আমার আর কিছু বলার নাই, যেহেতু সংসার করতে চায় না, তাইলে তোমার বোনরে তুমি লইয়া যাও।
জি চেয়ারম্যান সাহেব, বোন চল।
চেয়ারম্যান সাহেব আপনি ওকে আটকান।
আমি আজকের দিনের পর থেকে কোনো চুরি ছেঁচড়ামি বদমাইশি কিচ্ছু করবো না, আমি ভালো হয়ে যাবো। আজকের পর থেকে কোনো চুরি ছেঁচড়ামি বদমাইশি কিচ্ছু করবো না। আপনি যেভাবে চলতে কইবেন আমি সেইভাবে চলবো। তারপর ওগো ওগো আপনি ঠেকান।
কি সুন্দর কথা, একেবারে সরল সোজা একটা মানুষ। এখন তোর সব মিষ্টি কথা আমি আর বলি না। তুই এর আগে আমার এইসব কথা দিছিলি, কিন্তু কথা রাখস নাই। তোর আমি যাইতে কইছিলাম, তুই দেখা করছস, আমার পা ধইরা মাপ চাই আইছস যে আমি আর জীবনে এসব কাম করুম না, কিন্তু তুই সেই কাজ চালাই যাইতাছস। তুই কত বড় খারাপ, নিজের স্ত্রীরে অসুস্থ গইয়া তারই ভাইয়ের কাছ থেকে টাকা আইনা তুই জুয়া খেলস। এই এডি করে কি সংসার টিকানো যায়? আমি আর তোরে বিশ্বাস করি না।
আসলে চেয়ারম্যান সাহেব সত্যি কথা, কারণ আমি আমার স্ত্রী আছে, আমার সংসার আছে, আজ না হোক দুই মাস পর আমার একটা বাচ্চা হইবে, তখন এই বাচ্চা বড় হইলে তারাও তো মানুষের মুখ দেখাইতে পারবে না, কইবে যে চোরের বাচ্চা। চেয়ারম্যান সাহেব আমি শেষবারের মতো আপনার আর একটা অনুরোধ করি, আপনি আমার একটা ব্যবস্থা করিয়ে দেন, আমি ভালো হয়ে যাবো। আর কখনো কোনো এলাকায় কোনো কিছু আমার নামে আর কোনো বদনাম হনবেন না।
বউ, তোমার অভিযোগ মোশাররফ খারাপ মানুষ, সে চিটারি বাটপারি চুরি ছেঁচড়ামি করে বেড়ায়, এতে তোমার বদনাম হয়, তোমার খারাপ লাগে। কিন্তু সে যদি সবকিছু ছাইরা দেয়, ভালো মানুষ হয়, তাইলে কি এই সংসার করতে তোমার আর কোনো সমস্যা আছে?
চেয়ারম্যান সাহেব, কোনো মাই এই সংসার ছাড়া লেগে আয় না, সবাই সংসার করতে হয়, আর আমিও ছাড়া লেগে নেই। আর উনি যে যেসব কার্যকলাপ করে এগুলোর জন্যই তো আমি যাইতে চাইছি। আর উনি যদি ভালোই যাইতে পারে তাহলে আমার সংসার করতে অসুবিধা নাই, কিন্তু উনি যে ভালো হইবে এটার গ্যারান্টিটা কি?
সেটাই। আচ্ছা, গ্যারান্টি আমি। একটা কথা আছে, অলস মস্তিষ্ক শয়তানের বাস। এই দুইটা অলস তো সারাদিন মাথায় শয়তানি গিজ গিজ করে। এখন আমি একটা সিদ্ধান্ত লইছি, তখন দুইজন রে আমি দুইটা অটো কিনা দিব। এই অটো কিনা দিলে তোরা ভালো হবি না?
চেয়ারম্যান সাহেব বাঁচাইছেন, আপনি আজকে গাড়ি কিনে দেন, মুই কালকে হইতে চালাবো।
জি না, শুধু অটো চালাইলেই হইব না, এইখানেও শর্ত আছে। শর্ত হইল প্রতিদিন এই বাজারে অটো চালাইলে তুই বারো পনেরোশো টাকা তো কামাইবি, সেইখান থেকে প্রত্যেক দিন ছয়শো টাকা করে আইনা বউয়ের কাছে জমা দিবি। আমি মাস শেষে এক লগে সব টাকা নিয়ে যাবো, কারণ অটোটা তো আমি তো করে ফিরিয়ে দিব না, এই অটোটার টাকাটা আমি আবার নিয়ে নিবো, কিন্তু আস্তে আস্তে। কি পারবি না?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব খুব পারবো।
আর তুই, তোর তো বউ নাই,
না চেয়ারম্যান সাহেব, এত বিয়ে শাদি করিনি, আকাম মেয়ের মাইয়ে দেবে কেটা? এখন যদি অটো চালাই হ্যালে একটা পরিচয় হইবি, হ্যালে বিয়ে করতে মনে।
তুই তাহলে ছয়শো টাকা করে তোর মার কাছে জমা দিবি, আমি মাস শেষে তোর মায়ের কাছ থেকে টাকাটা নিয়ে আসবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, হ্যালে এই।
থাক, কি কইবি ক?
চেয়ারম্যান সাহেব আপনি একবার বাঁচাইছেন আমার, মানে আমি আপনার যে কি বলে ধন্যবাদ দেবো, মানে আপনি আমার একটা নূতন জীবন আজকে থেকে দান করছেন। আজকে থেকে আমাদের সমাজ সংসার মানে খুব ভালোভাবে চলবে ইনশাল্লাহ। দোয়া করেন যেন এইভাবে চলতে পারি সামনের দিনগুলো।
তাইলে কাল সকালে দুজন গা গোসল দিয়া ভালো জামা কাপড় পইরা পরিষদে চলে যাবি, আমি তোকে পছন্দের দুইটা অটো কিনা দিব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আমি যাই,
চেয়ারম্যান সাহেব চা খেয়ে যান।
আজ আর চা খাবো না আমি। এরা দুইজন যদি ভালো হয় একবারে আইসা ভাত খেয়ে যাবো। হ্যাঁ।